বিতর্কের একদম কেন্দ্র অর্থাৎ হার্ট হচ্ছে যুক্তি। অর্থাৎ যুক্তি কিভাবে করে তৈরি করতে হয়, যুক্তি কিভাবে করে উপস্থাপন করতে হয় তা যদি তুমি না জানো তাহলে কিন্তু বিতর্ক তুমি জিততে পারবে না। অর্থাৎ একটি যুক্তির কি অঙ্গ প্রত্যঙ্গ থাকে, কিভাবে করে যুক্তিকে আমরা উপস্থাপন করব, এইটা জানা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তাহলে এবার আসো দেখি যে একটা যুক্তির কি কি অংশ থাকে। যুক্তি ব্যাখ্যা করতে গেলে সাধারণত একটি ছোট্ট অ্যাব্রিভিয়েশন আমরা সবসময় শিখে থাকি, তা হচ্ছে AREL। এই AREL এ কি হয়? A for assertion, R for reasoning, E for example, L for link up. আসো আমরা এবার ব্যাখ্যা করি যে এই প্রত্যেকটি চারটি শব্দ কি কি মিন করে। অ্যাসারশন মানে তোমার যুক্তিটি কি, এটি তোমাকে একটি স্টেটমেন্টের মাধ্যমে উল্লেখ করতে হবে। আমরা পুরো বিষয়টা আসলে একটা এক্সাম্পলের মাধ্যমে দেখি। ধরো তোমার বিতর্কের প্রস্তাব হচ্ছে decentralisation is the only way of environmental protection for Dhaka city. অর্থাৎ ঢাকা সিটির যে এনভায়রনমেন্টাল প্রোটেকশন রয়েছে তার জন্য একমাত্র ইফেক্টিভ ওয়ে হচ্ছে ডিসেন্ট্রালাইজেশন, অর্থাৎ নগরকে ভাগ করে অন্যদিকে ছড়িয়ে দেওয়া। আচ্ছা, এই বিতর্কটি জিততে গেলে তোমাকে প্রমাণ করতে হবে যে ঢাকায় ডিসেন্ট্রালাইজেশন যদি না হয় তাহলে ঢাকা আর চলতে পারবে না, ঢাকায় ব্যাপক পরিমাণে পরিবেশ দূষণ হবে। সেটি প্রমাণ করার জন্য তুমি কি যুক্তি বের করলে? তুমি ধরো যুক্তি দিয়ে প্রমাণ করতে চাচ্ছ যে অন্যান্য শহর থেকে ঢাকায় যে অতিরিক্ত মাইগ্রেশন হয় সেই মাইগ্রেশনের কারণে অধিক পরিমাণে জলবায়ু দূষণ হয়ে থাকে, পরিবেশ দূষণ হয়ে থাকে। এই জিনিস তুমি প্রমাণ করতে চাও। তাহলে তোমাকে সবার আগে যে কাজটি করতে হবে তা হচ্ছে এ, অর্থাৎ অ্যাসারশন। তোমাকে পুরো বাক্যটা যেটা তুমি প্রমাণ করতে চাচ্ছ সেটাকে অ্যাসার্ট করতে হবে, অর্থাৎ মুখে উচ্চারণ করতে হবে। কি বলবে তুমি? ঢাকা সিটিতে প্রতিদিন যত হাজার হাজার মানুষ ঢুকছে, এই এত বেশি মানুষ ঢুকে পড়ার কারণে ঢাকা সিটির এনভায়রনমেন্ট ক্ষতিগ্রস্ত হচ্ছে। এই বাক্যটা তুমি বলবে। দেখো, বাক্যটা বলা মাত্রই কিন্তু প্রমাণ হয়ে গেল না যে নতুন মানুষ ঢোকার কারণে এনভায়রনমেন্ট ক্ষতিগ্রস্ত হচ্ছে, অন্য কারণেও হতে পারে কিন্তু। সুতরাং তোমাকে এখন প্রমাণ করতে হবে যে এদের কারণেই আসলে এনভায়রনমেন্ট ক্ষতিগ্রস্ত হয়, তাই তো? তুমি অ্যাসারশন করে ফেলেছো। এখন তোমার দরকার রিজনিং। রিজনিং মানে হচ্ছে কেন, কিভাবে, কি করে হলো, এই প্রশ্নগুলোর উত্তর হচ্ছে রিজনিং, অর্থাৎ রিজনটা দেওয়া, রাইট? সো bangladesh ঢাকা শহরের এই যে বাইরের মানুষ ভিতরে চলে আসা, এর সাথে পরিবেশ দূষণের সম্পর্কটা কি, কিভাবে করে হলো, তখন তুমি ব্যাখ্যা করবে। বাইরে থেকে মানুষ যখন ভিতরে আসে তখন গাড়ি ঘোড়ার সংখ্যা বাড়ে, তখন তাদের খাবারের জন্য স্থানের, খাবার এবং বাসস্থানের জন্য স্থানের সংকুলন করতে হয়, তার জন্য তারা জায়গাগুলো দখল করে ফেলে। ওয়েস্ট ম্যানেজমেন্ট সিস্টেম দুর্বল হয়ে পড়ে, কারণ যত বেশি মানুষ তত বেশি ওয়েস্টেজ, তত বেশি হিউম্যান ওয়েস্ট তৈরি হয়। অর্থাৎ এই বিবিধ কারণে, এই সকল মানুষগুলোর কারণে পরিবেশ দূষণ বেড়ে যায়। আবার ধরো তুমি বলতে শুরু করলে যে দেখো এই মানুষগুলো যখন ঢাকায় চলে আসে তখন তারা নদী ভরাট করে বসবাস করতে শুরু করে, এই কারণে তাদের জন্য নদী যেটা কিনা পরিবেশের একটা গুরুত্বপূর্ণ অংশ তাও ভরাট হয়ে যায়, ফলে পরিবেশ এবং জলবায়ু হুমকির সম্মুখীন হয়। তাহলে কি হলো, তুমি আগে শুধুমাত্র বলছিলে যে বাইরের লোকগুলো ভিতরে আসার কারণে পরিবেশের ক্ষতি হয়, এখন তুমি আমাকে একটা রিজনিং দিয়ে দিলে, একটা ব্যাখ্যা দিয়ে দিলে যে এই এই ঘটনাগুলো ঘটার কারণে এই সমস্যাটি হয়ে থাকে। তোমার কাছে কিন্তু একটা কারণও রয়েছে এখন, কিন্তু কারণ দিলেই কি হয়ে যাবে? না। তোমাকে এখন যে তৃতীয় জিনিসটি লাগবে তা হচ্ছে আর, দুঃখিত, তখন লাগবে তোমার ই, অর্থাৎ এক্সাম্পল। তোমাকে পুরো বিষয়টার একটা উদাহরণ দিতে হবে যে এমন ঘটনাটি কোথায় ঘটেছে। এক্সাম্পল সবচেয়ে বেশি ভালো হয় এমন কিছুর দিলে যেটা প্রকৃতপক্ষে বাস্তব, যেটা পৃথিবীতে হয়েছে এমন ঘটনা তোমাকে এক্সাম্পল আকারে উপস্থাপন করতে হবে। এই এক্সাম্পলটা তুমি যে বাংলাদেশের ভিতর থেকেই দিতে হবে তা না, তুমি পৃথিবীর যে কোনো কর্নার থেকে যদি এমন প্রমাণ করতে পারো যে বাইরের থেকে মানুষ ভিতরে আসার কারণে পরিবেশের ক্ষতি হয়েছে এবং অনেক ক্ষতি হয়েছে, সেটা যদি তুমি দেখাতে পারো তাহলেই কিন্তু তুমি এক্সাম্পল সহকারে প্রমাণ করে দিলে যে এটার সাথে একটা সম্পর্ক রয়েছে। ধরো তুমি ঢাকা শহরের উদাহরণই দাও, তুমি বললে যে দেখুন 1990 সালে ঢাকা শহরে দূষণের পরিমাণ ছিল এত, 2010 সালে এসে এত পরিমাণ লোক বৃদ্ধি হয়, এতখানি দূষণ বেড়ে গিয়েছে। এরকম একটা পরিসংখ্যান বা এরকম একটি নাম্বার যদি তুমি আমাদের কাছে উপস্থাপন করো তাহলে কিন্তু আমাদের সামনে স্পষ্ট হয়ে যাবে যে তুমি যে যুক্তি দিয়েছো বা তুমি যে রিজনিং দিয়েছো সেই রিজনিংটা কিন্তু ব্যর্থ হয়নি বা রিজনিংটা কিন্তু ভুয়া না, এটা একটা অরিজিনাল রিজনিং এবং তোমার কাছে এটার এভিডেন্সও রয়েছে, তোমার কাছে এটার এক্সাম্পলও রয়েছে। অর্থাৎ আমরাও শিওর হলাম যে তোমার যুক্তিটা সঠিক। আচ্ছা, যুক্তির অ্যাসারশন সঠিক, রিজনিং সঠিক, এক্সাম্পল সঠিক। লাস্ট যে কাজটা লাগবে সেটা হচ্ছে লিঙ্ক আপ। লিঙ্ক আপ মানে হচ্ছে তোমার এই যুক্তির সাথে মোশনটার সম্পর্ক কি। বুঝলাম তোমার যুক্তি সঠিক, বুঝলাম তোমার যুক্তি 100% ওকে, কিন্তু তাতে কি তোমার মোশনের কোনো লাভ হয় বা তুমি কি মোশনটা প্রমাণ করতে একটুখানি সফল হও? তখন তোমাকে প্রমাণ করতে হবে যে তোমার যুক্তিটা যদি সঠিক হয় তাহলে তোমার মোশনটাও সঠিক। কিভাবে করে? এইবার তুমি বলবে যে যদি জনগণ অধিকতর শহরে ঢোকার কারণেই জলবায়ু বেশি করে দূষিত হয়, তার অর্থ হচ্ছে এই যে আমরা যদি জলবায়ুকে রক্ষা করতে যাই, পরিবেশকে রক্ষা করতে যাই, তাহলে ঢাকা শহর থেকে জনসংখ্যা কমাতে হবে এবং জনসংখ্যা কমানোর একমাত্র পদ্ধতি হচ্ছে ডিসেন্ট্রালাইজেশন, অর্থাৎ আমি বিশ্ববিদ্যালয়, কলকারখানা, হাসপাতাল, চাকরি বাকরি, ব্যবসা প্রতিষ্ঠান এগুলোকে আস্তে আস্তে অন্যান্য জেলায়, অন্যান্য শহরে ছড়িয়ে দিব। এতে করে মানুষগুলো অন্যান্য শহরে চলে যাবে, তাতে করে আমাদের যে জলবায়ু পরিবেশ রয়েছে তা রক্ষা পাবে। কি হলো? আমি এতক্ষণ যে প্রমাণ করলাম যে মানুষ বেড়ে যাবার কারণে পরিবেশ দূষণ হচ্ছে, এটিকে আমি আমার মোশনের সাথে লিঙ্ক করলাম যে দেখুন মানুষ বাড়ার কারণে যেহেতু দূষণ বেড়ে যাচ্ছে, তাই আমাদেরকে ডিসেন্ট্রালাইজেশনের মাধ্যমে মানুষকে ছড়িয়ে দিতে হবে সমগ্র বাংলাদেশে। আমরা কি দেখলাম? আমরা দেখলাম একটি যুক্তির চারটি অঙ্গ থাকে, অ্যাসারশন, রিজনিং, এক্সাম্পল এবং লিঙ্ক আপ। এই চারটি অংশ যদি তুমি শতভাগ সাফল্যের সাথে উপস্থাপন করতে পারো, তাহলেই কিন্তু তুমি গড়ে তুলতে পারবে একটি সফল এবং কঠিন যুক্তি।